বরক চুবামুঙ অংখা জতনি সলাই কতর চুবামুঙ। মতাই শ্রীকৃষ্ণ কুবুই তংনানি তাই তাঙ্গৈ চানানি ফোরংমুংনো রুই ক্লাংখা। মিয়া শ্রীকৃষ্ণ মতাই নগো সালবানি জন্মাষ্টমী তেরনো চেঙ্গৈ ও কগনো শাখা মন্ত্রী অকরা ডাক্তার মানিক সাহা। সাদেকলাইও ও তের তাকলাই বিসিও 74 বিসিও ইয়াপ্রি রেখা। ত্রিপুরা যাদব মহাসভানি সাকথারমা বাই লুয়াজিজাক পান্ডাও মন্ত্রী অকরা শ্রীকৃষ্ণনি জুদা জুদা মাংথংনি রি সুংজাকনো ফিয়গি রেখা। পান্ডাও আচুগি রিকমুং তাই কৃষ্ণ সাজো বাতাইমুঙ্গ কপ্লাই রকনো সকাদিয়া ফারজাখা। পান্ডাও মেয়র এবা MLA Dipak Majumdar, corporator Ratna Dutta আকর্ষণ তমনি। পান্ডাও নাইথতক হুকুমু মুসামুংবো ফুনুকজাখা।
রূপ সব জায়গায় আছে। আমরা চাই যে সমাজ পরিবর্তনের মাধ্যমে আমরা সব জায়গায় আমরা আজকে শাসনভারে আছি, সেই পরিবর্তন, শান্তি, সম্প্রীতি যদি আমাদের ত্রিপুরাতে থাকে, সারা ভারতবর্ষে থাকে, তবেই কিন্তু আমরা দেশ যেমন যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা রাজ্যও কিন্তু সেইভাবে এগিয়ে যাচ্ছে। একটু আগে আমার পূর্ববর্তী বক্তা উনি বলেছেন যে যখন যখন এই পৃথিবীর মধ্যে যখন অত্যাচার যখন বেড়ে যায়, তখনই যে কৃষ্ণর অবতার শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছে।